আপনারা দেখছেন Channel Ichamoti.
ময়মনসিংহের হালুয়াঘাটের যে বর্ডার সীমানা আছে, সেই সীমানা দিয়ে প্রায় সময় কিন্তু ভারত থেকে জিরা আসে এবং সেই জিরা বাংলাদেশের বর্ডার গার্ড, বিজিবি, পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর হাতে ধরাও পড়ছে। তো কিভাবে সেটি আসে সেটি জানতে আমি বর্ডার এলাকায় যাই। সেটি হচ্ছে হালুয়াঘাট উপজেলার পূর্ব গোবড়াকুড়া এলাকায়। তো সেখানে আমরা যাই ঠিক দুপুর সময়। তো সেখানে গিয়ে হঠাৎ দেখি যে সেদিন জিরা আসেনি, সেদিন একদল চোরাকারবারি তারা কম্বল নিয়ে আসতেছে, যেটি আপনারা দেখছেন যে কম্বল নিয়ে কিভাবে দৌড়ে দৌড়ে যাচ্ছে। দূর থেকে দেখলে মনে হবে যে ধান কাটার ধান কেটে কৃষকরা মাথায় করে নিয়ে যাচ্ছে, কিন্তু যদি যদি একটু ভালো করে আপনারা লক্ষ্য করেন দেখবেন যে কম্বল নিয়ে কিভাবে দৌড়ে দৌড়ে যাচ্ছে। আমরা অনেক দূর থেকে বিষয়টি আমাদের ক্যামেরায় তুলে এনেছি, আপনাদের সেটি দেখাচ্ছি। দেখছেন পূর্ব গোবড়াকুড়া এলাকায় ঠিক প্রকাশ্যে দিনের বেলায় কিভাবে কম্বল নিয়ে আসছে। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির যে সকল টহল দল আছে তাদের চোখ ফাঁকি দিয়ে কিন্তু আসলে প্রকাশ্যে দিনের বেলায় এই সকল কম্বল দেশে আসছে। তো বিভিন্ন সময় বিজিবি অভিযান পরিচালনা করছে। তো আশা করছি যে হয়তো কিছুদিনের মধ্যেই এই সকল চোরাকারবারিদের যে সিন্ডিকেট রয়েছে সেটি বিজিবির যে টহল দলের বা বিজিবির যে অভিযান আছে সেই অভিযানের ফলে আস্তে আস্তে হয়তো এগুলো কমে আসবে এই বর্ডার এলাকায়। তো সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই ভিডিওটি দেখার জন্য।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।